বাদুর কোটিমাল দেখ আরি কাজের মধ্যে।
বাদুর বোরকা, হ্যাঁ, কোটি মাল, হ্যাঁ, ওয়াও।
দেখ যারা আসতে না পারবে ওনারা ভিডিও কলে মাল দেখে দেখে নিতে পারবে।
আচ্ছা, এই যে দেখ চমৎকার প্যান্ট, এই যে দেখেন, ওয়াও,
দেখেন এটাও কিন্তু কিন্তু ভাইয়া চায়না একটা গেট। দেখেন সামনের সাইডেও চমৎকার ডিজাইন। আমি মাত্র একশো দশ টাকায় দিচ্ছি। দেখছেন কত সুন্দর, রিজেক্ট বলতে কিচ্ছু পাবেন না।
চমৎকার একটা প্যান্ট দেখেন।
এই যে দেখেন সম্পূর্ণ পাকা শিলি, দেখছেন এসে দেখে বেছে নিতে পারবে।
দেখ, আচ্ছা আচ্ছা, ওকে, অসংখ্য মাল, সব একশো দশ, হ্যাঁ, ওয়াও, চমৎকার একটা কালেকশন দেখেন,
এই যে দেখেন আরেকটা কালেকশন, এই দেখেন সামনের সাইডটা সব একশো দশে পাবেন, সব একশো দশ। এই যে দেখেন যেরকম স্টিকার থাকে, দেখছেন এটার মধ্যেও কিন্তু এই যে ভাইয়া রেট দেওয়া আছে একশো দশ, একশো দশ, সব একশো দশ ভাইয়া, সব একশো দশ।
ওয়াও, চমৎকার। আচ্ছা, সব একশো দশ, সব একশো দশ।
এটা পাবেন মাত্র আপনার দুইশো ষাট, দুইশো ষাট আপনার চ্যানেলের জন্য দুইশো পঞ্চাশ।
আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাইয়া আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি। বলো আপু, নতুন কি কালেকশন করেছেন আপনি আপনার?
ভাইয়া আমাদের এখানে আপনার অনেক পদের আইটেম আছে, অসংখ্য কালার আছে, ডিজাইন আছে আপনার।
আচ্ছা, এদিকে সব শার্ট নাকি এদিকে?
হ্যাঁ এইখানে হচ্ছে শার্ট, জিন্সের প্যান্ট, বোরখা, three piece, one piece, varieties item পাবেন এখানে অনেক।
আচ্ছা, এদিকে, আচ্ছা আচ্ছা, এদিকে বোরকা আছে আবার, হ্যাঁ, ওয়ান পিস আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ বোরখা থ্রি পিস, হ্যাঁ বোরখা থ্রি পিস, ওয়ান পিস, সব ধরনের কালেকশন আছে, অনেক ধরনের কালেকশন পাবেন এখানে।
আচ্ছা আচ্ছা, আপনারা কি মূলত পাইকারি বিক্রি করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ আমাদের সব পাইকারি।
আপনাদের সব পাইকারি? হ্যাঁ, আচ্ছা, তো আপু আপনারা সব আপনাদের সবই দেখাবো, দেখানোর আগে আমার কাস্টমার উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন, কীভাবে তারা এসে মাল নেবে, ঠিক আছে?
জি জি ভাইয়া, এটা হচ্ছে আপনার ঢাকা কেরানীগঞ্জ।
আচ্ছা,
আপনার ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, যারা আসবে ওনারা আমাদেরকে ফোন দিয়ে ঠিকানা ভালোভাবে জেনে শপে সরাসরি চলে আসতে পারবে।
জি জি, আচ্ছা আচ্ছা,
আর যারা ডিস্ট্রিক্টে আছে আসতে না পারবে ওনারা কুরিয়ার সার্ভিসের কন্ডিশনে মাল নিতে পারবে।
জি জি, আচ্ছা, কুরিয়ার সার্ভিসে আপনারা এই মালগুলো পাঠিয়ে থাকেন নাকি?
হ্যাঁ হ্যাঁ আমরা কুরিয়ার কুরিয়ার সার্ভিসে আপনার সারা বাংলাদেশে মাল পাঠিয়ে থাকি।
সর্বনিম্ন কত টাকা মাল হলে আপনারা এই মালগুলো আপনারা পাঠাবেন?
এখানে সর্বনিম্ন হচ্ছে আপনার পাঁচ হাজার টাকাও নিয়ে শুরু করতে পারবে, দশ হাজার টাকা নিয়েও শুরু করতে পারবে।
সর্বনিম্ন, জি জি, মানে ইচ্ছা কাস্টমার নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই মালগুলো কি একদম ফ্রেশ? এগুলো
একদম ফ্রেশ। আপনার এগুলো হচ্ছে সব ব্র্যান্ডের মাল।
সব ব্র্যান্ডের মাল, হ্যাঁ।
হ্যাঁ আমি পুরো ভিডিওতে আপনার ব্র্যান্ডগুলো দেখা দেব।
আচ্ছা, তো ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন এখন?
ফার্স্টে ভাইয়া জিন্সের প্যান্ট দিয়ে শুরু করি।
আচ্ছা, দেখান তো আমাদেরকে।
এই যে দেখেন এখানে ভাইয়া অসংখ্য ডিজাইনের প্যান্ট আছে।
আচ্ছা
আমি প্রথমে একটা একদম চমৎকার প্যান্ট দিয়ে শুরু করি।
আচ্ছা, চমৎকার প্যান্ট, এই যে দেখেন একেবারে ফ্রেশ, হ্যাঁ।
এটা কিন্তু ভাইয়া চায়না একটা গেটআপ, দেখছেন কত সুন্দর, একদম ফুল ফ্রেশ ভাই, একদম ফুল ফ্রেশ। এ দেখছেন এটা ব্যাক সাইডেও ডিজাইন, এ দেখেন সামনের সাইডেও চমৎকার ডিজাইন, দেখছেন?
আচ্ছা, ওয়াও, চমৎকার একটা প্যান্ট দেখেন।
হ্যাঁ এটা কিন্তু একদম চিপ রেটে আমাদের কাছ থেকে আপনার দর্শকরা সংগ্রহ করতে পারবে, একদম চিপ রেটে।
কত করে কত করে দিচ্ছেন আপনি এগুলো?
শুনলে তো ভাই অবাক হয়ে যাবেন। এই প্যান্টটা আমি মাত্র একশো দশ টাকায় দিচ্ছি, একশো দশ টাকায় এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
একশো দশ টাকা। পরে আসলে আবার দাম বেড়ে যাবে না তো আবার?
দেখেন না না ভাইয়া কখনোই বাড়বে না, কখনোই বাড়বে না।
আচ্ছা আচ্ছা, ওকে, তারপর নেক্সট কি দেখাচ্ছেন?
এই দেখেন আরেকটা কালো থাইয়ের মধ্যে দেখাই।
ওকে, কালো থাই আবার এগুলো, হ্যাঁ, এই যে দেখেন, ওয়াও, চমৎকার একটা প্যান্ট দেখেন।
হ্যাঁ হ্যাঁ এগুলো হচ্ছে আপনার কালো থাই। এই যে দেখেন, দেখছেন কত সুন্দর, দেখেন এগুলো কিন্তু একদম ফুল ফ্রেশ ইনটেক ভাইয়া, ফুল ফ্রেশ ইনটেক, চুল পরিমাণও আপনার রিজেক্ট বলতে কিচ্ছু পাবেন না।
আচ্ছা, এই ফুল ফ্রেশ, হ্যাঁ। আচ্ছা
আমাদের সব মাল যাচাই বাছাই করে কিন্তু আমাদের এখানে সেল দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, ওকে, তারপরে
অনেকে কিন্তু ভাই, আমি আরেকটু মাল দেখাই আরেকটু কথা বলি, অনেকে কিন্তু আমাদের এখানে আপনার এই আশি টাকায় নব্বই টাকায় প্যান্ট দিচ্ছে, কিন্তু সেগুলো কি এটা তো কাস্টমার বোঝে না।
বলেন। জি জি। আচ্ছা, এই যে দেখেন,
আসলে কাস্টমার যেখানে কম পায় সেখানেই কিন্তু যায়।
আসলে কি বলবো,
ওনারা হচ্ছে আমাদের রিজেক্ট মালগুলো কিন্তু আমাদের থেকে সংগ্রহ করে কমে দিচ্ছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
আজকে একটা ব্যবসার গোপন রহস্য ফাঁস করে দিলাম এই ভিডিওর মাধ্যমে।
আচ্ছা, মানে এইগুলো আপনাদের থেকে যেগুলো রিজেক্ট হয় ওইগুলো ওরা নিয়ে বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরাও নিয়ে বিক্রি করে কমে ছাড়ছে।
আচ্ছা,
নয়তো ভাইয়া এরকম একটা প্যান্ট কি করে আপনার নব্বই টাকা একশো টাকায় দিচ্ছে?
তো না সম্ভব না কখনো।
কখনো সম্ভব?
আচ্ছা
কখনোই সম্ভব না। এই যে দেখেন এইটার মালটার গেট আপটা দেখেন কত সুন্দর।
আচ্ছা, এটা ফ্রন্ট পার্টটা দেখি আমরা। এই যে দেখেন, ওয়াও, চমৎকার একটা প্যান্ট দেখেন এটা।
এই যে দেখেন সামনের পার্টটা, আর এই যে দেখেন সম্পূর্ণ পাকা শিলি, দেখছেন একদম সম্পূর্ণ পাকা শিলি।
আচ্ছা, এটা শোরুমে নিলে কত বিক্রি হবে?
হ্যাঁ, এটা ভাইয়া শোরুমেও আপনার যদি বিক্রি করে, একদম যদি কমেও বিক্রি করে, তারপর চারশো টাকা বিক্রি করতে পারবে, চারশো টাকা বিক্রি করতে পারবে।
এটা সাতশো টাকা বিক্রি হবে। হ্যাঁ, আপনারা দিচ্ছেন অনলি একশো দশ টাকা।
হ্যাঁ, অনলি একশো দশ টাকায় পাবেন, এরকম অসংখ্য কালেকশন পাবেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা, দেখান তো, দেখান তো আমাদেরকে।
এই যে দেখেন,
এই যে দেখেন, আপনারা এসে আপু আমার কাস্টমাররা এসে বাইসে বাইসে নিতে পারবেন এসে দেখে।
আমি কিছু মাল দেখাই না দেখালে বুঝবেন না। এই যে দেখেন, অবশ্যই ওনারা এসে দেখে বেছে নিতে পারবে। এই যে দেখেন আরেকটা কালেকশন, এই দেখেন সামনের সাইডটা, সবগুলো প্যান্টই কিন্তু ভাইয়া অসাধারণ অসাধারণ প্যান্ট পাবে।
আচ্ছা ওকে, ওয়াও চমৎকার দেখেন। এটা কত?
এই যে দেখেন, যেটাই পাবেন সেটাই হচ্ছে একশো দশে পাবেন, একশো দশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের কয়টা দেখান তো, আর কয়টা দেখান আমাদেরকে।
আরও কয়েকটা দেখাই আমি, আমি তো কয়েকটা খুলে দেখালাম, আপনি একটা বের করে দেন আমি দেখাই।
জি জি দেখান তো। আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন, এটা এটা দেখান।
তো অনেকে মনে করে যে আমরা ভিডিও করার জন্য যে সুন্দর সুন্দর মালগুলো দেখাই, আসলে সেইটা না।
জি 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 জি, না না এমনটা না। আচ্ছা ওকে, এই যেটা দেখেন,
এই যে দেখেন, এই যে একটা মাল দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ চমৎকার একটা প্যান্ট দেখেন।
এটা কিন্তু আপনার হাত দিয়ে আপনি বের করছেন, এটা কিন্তু আমি বের করি নাই, এটা আপনার হাত দিয়ে আপনি বের করছেন।
আচ্ছা ওকে, আচ্ছা এটা একশো দশ টাকা।
এই যে হচ্ছে সামনের পার্ট, এটাও একশো দশ টাকা পাবে। এটাও এরকম অসংখ্য কালার ডিজাইন পাবে।
আচ্ছা ওকে, তো অসংখ্য প্যান্ট আছে।
এই যে দেখেন,
আমি এখান থেকে আর একটা প্যান্ট দেখান, এখান থেকে প্যান্ট দেখান দেখি।
এনেন, আপনার হাত দিয়ে আপনি বের করে দিতেছেন, আমি দেখাইতেছি।
আচ্ছা দেখান তো,
যারা আসবে সরাসরি শপে এসে ওনারা ওনাদের ইচ্ছে মতো মাল নিতে পারবে।
এই যে দেখেন।
এই দেখেন কালোর মধ্যে কত সুন্দর থাই, কত সুন্দর ডিজাইন।
আচ্ছা
এটাও কিন্তু সে একই রেটে পাবে, মাত্র একশো দশ টাকায় পাবে, মাত্র একশো দশ টাকায়।
আচ্ছা, মাত্র একশো দশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, একশো দশ টাকায়।
আচ্ছা ওকে,
এখানে চায়না প্যান্টও পাবে। এই যে দেখেন একটা চায়না প্যান্ট দেখাই।
চায়না প্যান্ট আছে। হ্যাঁ
হ্যাঁ, এখানে আপনার এই যে ভাইয়া দেখেন, এই যে একটা চায়না প্যান্ট।
আচ্ছা, চায়না প্যান্ট, হ্যাঁ এটা কয় টাকা?
হ্যাঁ, চায়না প্যান্ট, এটাও ভাই একশো দশ টাকা পাবেন।
তা এত কমে দিচ্ছেন কিভাবে আপনি বলুন তো?
ভাইয়া এখানে আপনি এখানে আপনি হাজার টাকার প্যান্টও একশো দশ টাকা পাবেন, পাঁচশো টাকার প্যান্টও একশো দশ টাকা পাবেন।
জি জি, আচ্ছা
ঠিক আছে, এখানে আপনার অসংখ্য ডিজাইন, অসংখ্য হাজার হাজার কালেকশন পাবেন মাত্র একশো দশ টাকায়।
আচ্ছা, এটা কিভাবে আপনার এত কমে দেন?
ভাইয়া আমরা হচ্ছে গার্মেন্টস থেকে আপনার বড় বড় লট নামাই, দেখা যায় আপনার পঞ্চাশ পিস, পঞ্চাশ পিস, পঞ্চাশ হাজার পিস, এই তিরিশ হাজার পিস, এরকম বড় লট নামাই, আমরা কমে কিনতে পারি, এর জন্য কাস্টমারদের আমরা কমে দিতে পারি।
আচ্ছা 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 আচ্ছা, তো
আমরাই হচ্ছে কিন্তু মেন ডিলার, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা ওকে,
আমরা এখানকার মেন ডিলার। এখানে দেখেন অসংখ্য মাল পাবেন, এই যে অসংখ্য, সব একশো দশে পাবেন, সব একশো দশ, সব একশো দশ।
আচ্ছা আচ্ছা, অসংখ্য মাল, সব একশো দশ। হ্যাঁ একশো দশ।
দেখেন দেখেন সব একশো দশে পাবেন, সব একশো দশে।
আচ্ছা, প্যান্ট সব একশো দশ।
হ্যাঁ, একশো দশে। আজকে হাজার হাজার কালেকশন দিয়ে দিচ্ছি মাত্র একশো দশে।
আচ্ছা ওকে, তো এদিকে কি আপু, এদিকে কি, এদিকে
এইখানে হচ্ছে ভাইয়া ব্র্যান্ডের শার্ট।
ব্র্যান্ডের শার্ট এগুলো? হ্যাঁ সব নতুন।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার একটু তারটা আটকে গেছে।
আচ্ছা, তো এদিকে সম্পূর্ণ শার্টের কালেকশন। হ্যাঁ আপু?
হ্যাঁ ভাইয়া, এখানে হচ্ছে আপনার সম্পূর্ণ ব্র্যান্ডের শার্টের কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, wow, তাই নাকি?
এই যে দেখেন, এই যে একটা brand nice man, nice man brand.
আচ্ছা
এটা কিন্তু একদম সম্পূর্ণ আপনার শোরুম কোয়ালিটির মাল।
আচ্ছা, খুলে দেখান তো কাস্টমারদের।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ শোরুম কোয়ালিটির মাল, এটা কিন্তু লোকাল মাল না, এটা হচ্ছে ব্র্যান্ডের কোম্পানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, একেবারে দেখেন, আসলে অনেকে প্রতারিত হচ্ছিলেন, ঠিক আছে, কিছুদিন ধরে, কিন্তু আমরা আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি সম্পূর্ণ নতুন কালেকশন।
এই যে দেখেন, আমি পুরো ফুল বডিটা আপনাকে খুলে দেখাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, আচ্ছা, এই যে দেখেন, ওয়াও, চমৎকার একটা কালেকশন দেখেন, দেখছেন শার্টগুলো?
একদম সম্পূর্ণ নতুন কালেকশন দেখাবো। এই যে দেখেন, দেখেন দেখছেন প্রত্যেকটা মালে কিন্তু ভাইয়া এই যে এই ব্র্যান্ডটা দেওয়া আছে প্রত্যেকটা মালে।
আচ্ছা, নাইস ম্যান, হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, নাইস ম্যান, এটা কিন্তু ভালো কোম্পানির একটা ব্র্যান্ড। এই যে দেখেন প্রত্যেকটা মালে এই যেরকম স্টিকার থাকে, স্টিকারের মধ্যে আপনি যদি মোবাইল দিয়ে সার্চ দেন, হ্যাঁ এগারো এগারোশো নব্বই টাকা এখানে রেট দেওয়া আছে।
আচ্ছা, এখানে রেট আছে কত? এগারোশো নব্বই টাকা। আপনারা দিচ্ছেন কত করে?
আমরা দিচ্ছি ভাইয়া মাত্র দুইশো ষাট টাকায়, মাত্র দুইশো ষাট টাকায় আমরা এরকম ব্র্যান্ডের মালগুলো দিচ্ছি।
মাত্র দুশো ষাট টাকা দিবেন তো? আচ্ছা, দেখান তো আমাদের কয় কয়টা শার্ট দেখান। এই একটা শার্ট দেখেন, এই একটা শার্ট দেখান তো, এই একটা দেখেন।
এই যে এই যে দেখেন, এটা হচ্ছে আপনার স্টেপের মধ্যে, খুলে দেখাই, খুলে না দেখাইলে আসলে ডিজাইনগুলো আপনার কাপড় কোয়ালিটি সম্বন্ধে বোঝানো যায় না।
আচ্ছা আচ্ছা, স্টাইলের ভিতরে, হ্যাঁ, খুলে দেখান তো। না না, আসলে দেখা দেন, খুলে দেখা দেন কাস্টমারদেরকে। এই যে দেখেন একটা শার্ট দেখেন,
এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন কত সুন্দর।
এই যে একটা শার্ট দেখেন, ওয়াও, চমৎকার শার্ট দেখেন। এটা কত?
এটাও ভাইয়া সে একই রেটে পাবেন।
এটা কত?
এটার মধ্যে রেট দেওয়া আছে আপনার, এই যে দেখেন এখানে রেট দেওয়া আছে চোদ্দোশো নব্বই টাকা।
চোদ্দোশো নব্বই টাকা। এখানে আপনার দিচ্ছেন কত? দুশো
একই ব্র্যান্ড, একই ব্র্যান্ডের মাল পাবেন এখানে, আপনার বিভিন্ন ডিজাইন পাবেন, বিভিন্ন কালার পাবেন।
দুশো পঞ্চাশ টাকা।
দুইশো ষাট টাকায় দিচ্ছি ভাইয়া, আপনি
দুশো ষাট টাকা? না না, দুশো পঞ্চাশ টাকা করে দেন, ঠিক আছে, যদি বলে ফেলছি।
দুইশো পঞ্চাশ টাকা ভাই। আসলে ব্র্যান্ডের মালগুলো তো দেওয়া যায় না, কিন্তু যান আপনার দর্শকরা আপনার চ্যানেল থেকে যারা আসবে, যদি বলে আমি Narail Tv থেকে আসছি, তো দশ টাকা ছাড় দিয়ে দেব, এটা শুধু আপনার চ্যানেল থেকে আসলে।
এই যে দেখেন একটা দেখেন, জি জি জি, দুশো পঞ্চাশ টাকা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, ওয়াও, চমৎকার একটা শার্ট দেখেন।
এই যে দেখেন আরেকটা, দেখছেন, এটা আবার হাপাতা।
এটা আবার হাফ হাতা, হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার হাপাতা, এটার মধ্যেও কিন্তু আপনার রেট দেওয়া আছে।
কত দিয়ে আছে এটা?
দেখেন এখানে আপনার রেট রেট দেওয়া আছে বারোশো পঞ্চাশ টাকা, অনলি মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
এটা দিয়ে আছে বারোশো বারোশো পঞ্চাশ টাকা, হ্যাঁ, আপনার দিচ্ছেন অনলি
দশ টাকা তো আপনার জন্য ছাড় দিয়ে দিলাম।
এটা। আচ্ছা ভাই, এটা খোঁজ শোরুমে কত বিক্রি হবে এগুলো?
এগুলো ভাইয়া শোরুমে তো আপনার হাজার টাকার উপরে বিক্রি হবে, প্রত্যেকটাতে আপনার শোরুমের রেট দেওয়া আছে।
আচ্ছা ওকে, তারপর নেক্সট কি দেখাচ্ছেন?
এই যে দেখেন এখানে কিন্তু আপনার অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন।
এই একটা শার্ট দেখেন, এই যে।
নেক্সট ভাইয়া যে দেখেন একটা চেকের মাল দেখাই, খুব স্ট্যান্ডার্ড একটা কালার, স্ট্যান্ডার্ড একটা চেক, এটাও খুলে দেখাই।
আচ্ছা আচ্ছা ওকে, এটা দেখান তো একটু, এগুলো দেখান তো। এই দেখেন, এই দেখেন।
এই যে দেখেন এটার মধ্যেও কিন্তু এই যে ভাইয়া রেট দেওয়া আছে, দেখছেন বারোশো নব্বই টাকা।
আচ্ছা, এটা কত আপু? বারোশো নব্বই টাকা রেট আছে, আপনার দিচ্ছেন অনলি।
এটা কিন্তু ভাইয়া আপনি মোবাইলে সার্চ দিলে পুরো কোম্পানির আপনার ডিটেলটা চলে আসে।
জি জি, আচ্ছা আচ্ছা, জি জি, আপনার কত দিচ্ছেন এটা?
এটা যারা ব্র্যান্ড চিনে ওনাদেরকে মনে করেন আর বলতে হয় না। এটা ভাই আমরা তো বললাম না যে দামে দিচ্ছি, যে দামে দিচ্ছি মনে করেন একদম ফ্রি দিয়ে দিচ্ছি।
অনলি একশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা দুশো, আচ্ছা
এই ব্র্যান্ডের নাম উচ্চারণ করলেও ভাইয়া আপনার পাঁচশো টাকা লাগবে, কিন্তু আমরা দিয়ে দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা, শুধু আপনার চ্যানেলের জন্য মাত্র দুইশো পঞ্চাশ টাকায় আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা ওকে, বারোশো নব্বই টাকা শার্ট অনলি দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা মালে কিন্তু ভাইয়া এই ব্র্যান্ডটা হবে, প্রত্যেকটা মালে আপনার কাস্টমার যারা আসবে ওনারা দেখে দেখে চেক করে নিতে পারবে।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে।
এই যে দেখেন অসংখ্য মালগুলো, এই যে দেখেন কালার ডিজাইন, এই যে দেখেন, এই হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা এদিকে কি আপু, এদিকে আর কি এদিকে? আচ্ছা এই যে একশো, এই যে দেখেন শার্ট দুশো পঞ্চাশ। হ্যাঁ
এখানে কিন্তু ভাইয়া অসংখ্য মাল দেখেন, দেখেন ডিজাইনের শেষ নাই ভাইয়া, ডিজাইনের শেষ নাই।
আচ্ছা এই দেখেন অনেক, এই দেখেন ডিজাইন। আচ্ছা আচ্ছা Setting পাবেন, হ্যাঁ
এখানে কিন্তু এগুলো সব সেটিং পাবেন। কেউ যদি চায় যে আমি এই ডিজাইনটার বারো পিস নেব, চব্বিশ পিস নিব, হ্যাঁ নিতে পারবে। কেন ব্র্যান্ডের মাল তো সব সেটিং মাল এগুলো।
আচ্ছা আচ্ছা ওকে, দশ হাজার পিস।
এটা দশ হাজার পিস আছে ভাইয়া, দশ হাজার পিস শেষ হয়ে গেলে আবার অন্য ব্র্যান্ড আসবে, বুঝতে পারছেন?
জি জি, আচ্ছা আচ্ছা ওকে ওকে, জি জি, আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা গার্মেন্টসে অনেক মাল নেবেন আপনার একসাথে আর কি।
কিন্তু এই ব্র্যান্ড দশ হাজার পিস শেষ হয়ে গেলে কিন্তু এই ব্র্যান্ডের আমি আর দিতে পারবো না, দেখা যায় অন্য কোনো ব্র্যান্ড আসবে, কিন্তু ব্র্যান্ডের মালই পাবে। এই যে যে দেখেন, হ্যাঁ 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 ভাইয়া, এই যে দেখ, এই যে দেখেন আরেকটার মধ্যে কি সুন্দর ডিজাইন, এটাও কিন্তু সেই একই, এটাও কিন্তু সেই একই রেটে পাবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
ওকে আচ্ছা কত এটা? দুশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন অসংখ্য, এটার মধ্যে এটা কিন্তু আবার ভাইয়া একটু ভারী শীতের জন্য, সামনে তো শীত আসতেছে, এটা কিন্তু একটু ভারী মাল।
আচ্ছা ওকে, জি জি, আচ্ছা ওকে, এই দেখেন,
আমি আপনাকে খুলে দেখাই, এই যে দেখেন, দেখছেন কত সুন্দর।
ওয়াও চমৎকার শার্ট দেখেন।
এটাও কিন্তু নাইস ম্যানের ব্র্যান্ডের একটা শার্ট, ফুল হাতা, এটা একটু ভারী, এটা এটাও কিন্তু সে একই রেটে পাবেন, হ্যাঁ দুশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা দুশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা
এই যে দেখেন ভাইয়া, এটা হচ্ছে মকমেল কাপড়ের মধ্যে ইন্ডিয়ান একটা ফেব্রিক্সের কাপড়, এটা কিন্তু শীতের, দেখছেন কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওয়াও চমৎকার। হ্যাঁ শীতের সময় খুব আরামদায়ক হবে এগুলো পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শীতের মধ্যে যারা একটু ভারী শার্ট চায়, এটা আপনার জ্যাকেটের কাজও করবে, শার্টের কাজও করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত এটা পিস?
দেখছেন এটাও কিন্তু সে একই ব্র্যান্ডের, এটা একই রেটে পাবেন, হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকা এই ব্র্যান্ডগুলো পেয়ে যাবেন এখানে।
দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা তো আমাদের এদিক থেকে কিছু বোরকা দেখেন আপু এবার।
এই যে এই সাইডে বোর বোরখা দেখেন,
আচ্ছা ওকে, এই দিকে সব বোরকা কালেকশন। হ্যাঁ
এগুলো হচ্ছে সব বোরখার কালেকশন।
আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন বোরকাগুলো দেখেন।
এই যে দেখেন, এই যে একটা,
ওয়াও এটা কি আপু? এটা বাদুর বোরকা।
এটা হচ্ছে ভাইয়া বাদুর, বাদুর বোরখা।
হ্যাঁ আচ্ছা
এই যে দেখেন একদম ফুল ফ্রেশ, একদম ইনটেক। এগুলো কিন্তু ভাই আপনার ষাট টাকার মাল না, অনেকে তো কিন্তু ষাট টাকার মালও কিন্তু দিচ্ছে।
আচ্ছা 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 ওকে, জি জি, আচ্ছা
এটা হচ্ছে আপনার ফুল ফ্রেশ একদম নিউ, এটার মধ্যে একটা পিনের খোঁচাও নাই, পিনের খোঁচাও নাই।
আচ্ছা আচ্ছা,
এটা পাচ্ছেন মাত্র তিনশো বিশ টাকায়, তিনশো বিশ টাকায় পাচ্ছেন।
তিনশো বিশ টাকা এটা। হ্যাঁ হাই কোয়ালিটি এগুলো। হ্যাঁ এগুলো বিক্রি হবে কত এগুলো?
হ্যাঁ হ্যাঁ একদম হাই কোয়ালিটি। এই দেখেন আপনার এই গলার মধ্যে আপনার সব ই দেওয়া আছে, একটু কাটেন ভাই মালটি বাই করে।
আচ্ছা তারপরে নেক্সট কি দেখাচ্ছেন আপু?
এই যে ভাইয়া দেখেন একটা কোটি মাল, দেখছেন ভাইয়া নর্মালি যে কোটিগুলো আছে সেই কোটিগুলো কিন্তু আনতে গেলে বারোশো টাকা পাইকারি রেট পড়ে।
কোটি মাল। হ্যাঁ আচ্ছা মাশাআল্লাহ চমৎকার বোরকা দেখেন।
দেখছেন এটা কিন্তু কোটি, এই যে দেখেন এটাও কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন মাত্র আপনার তিনশো বিশ টাকায়।
আচ্ছা মা,
এই যে দেখেন আমি যেটা পরে আছি এটা কিন্তু সেই মালটা, দেখছেন কোটি।
ওয়াও চমৎকার বোরকা দেখেন, দেখছেন?
এই দেখেন আমি পরে আছি, এই যে এখানে আপনার ফিতা আছে, আমি ওইটা পরে আছি মাত্র তিনশো বিশ টাকায়।
আচ্ছা আচ্ছা ওকে, তিনশো বিশ টাকা।
আমাদের কাছে কোটি মালও পাবেন।
এগুলো বিক্রি হবে কত? খুচরা বিক্রি হবে কত?
ভাইয়া খুচরা তো বিক্রি করবে আপনার ষোলোশো টাকা বিক্রি করবে, কেননা কোটি মালের এখন কিন্তু প্রচুর চাহিদা।
তাই নাকি? এই যে দেখেন একটা বোরকা, ওয়াও চমৎকার দেখেন, সেই একটা বোরকা, কাপড় দেখছেন, কোয়ালিটি দেখছেন, দুবাই সেরি কাপড় অরিজিনাল।
এই যে দেখেন এটাও কিন্তু কোটি, এটাও কিন্তু কোটির, দেখছেন কাপড় একদম আপনার দুবাই চেরি কাপড়, এটা কাপড়ে হাত দিতে হবে না।
হ্যাঁ
দেখেন দুবাই চেরি কাপড়, এটাও পাবেন মাত্র তিনশো বিশ টাকায়।
আচ্ছা, তিনশো বিশ টাকা। হ্যাঁ আচ্ছা,
এরকম অসংখ্য ডিজাইন পাবেন ভাইয়া, অসংখ্য। আমি বললাম না আমাদের কাছে ইউজ পরিমাণ আপনার ডিজাইন আছে, কালার আছে, অনেক ধরনের আইটেম পাবেন এখানে। এই যে আরেকটা বোরখা দেখছেন কত সুন্দর, এটার মধ্যে আবার এমব্রয়ডারি কাজও আছে।
সেই চমৎকার দেখছেন, মাশাআল্লাহ।
এটার হাতাটা দেখেন ভাইয়া, হাতাটা কত সুন্দর দেখছেন, হাতার মধ্যেও কম্পিউটারের কাজ আছে।
আচ্ছা ওকে,
আর মালটা কিন্তু প্রচুর ঘের, দেখছেন অনেক ঘের, অনেক ঘের, অনেক ঘের,
আচ্ছা ওয়াও চমৎকার দেখছেন, অনেক ঘের কিন্তু এগুলো, কাপড় কোয়ালিটি একদম খুবই সফট এগুলো।
একদম আপনার দুবাই চেরি কাপড়, এগুলো সব দুবাই চেরি কাপড়।
তারপরে
এই যে আরেকটা মাল দেখাই,
আচ্ছা এই যে দেখেন কোয়ালিটিগুলো দেখেন, ওই আল্লাহ কি দেখছেন, সে একটা জিনিস,
এই যে দেখেন, দেখছেন কত সুন্দর ডিজাইন, কত সুন্দর ডিজাইন। এখানে এরকম অসংখ্য ডিজাইন পাবেন, অসংখ্য ডিজাইন পাবেন।
মাশাআল্লাহ। কাপড় কোয়ালিটি দেখছেন সব হাই।
কাপড়গুলো খুব সফট, আপনার দুবাই চেরি কাপড়, এগুলো পাবেন কিন্তু মাত্র তিনশো বিশ টাকায় এখানে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, মাত্র তিনশো বিশ টাকা। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, যেগুলো আপডেট মডেলগুলো আছে এখানে সব ধরনের মডেলগুলো পাবেন, সব ধরনের মডেল পাবেন।
আচ্ছা ওকে, তারপরে
এরকম ছ পিসের করে বান্ডিল থাকে, ছয় পিসের মধ্যে বান্ডিলের মধ্যে আমাদের এই অসংখ্য ডিজাইনগুলো থাকে।
আচ্ছা আচ্ছা
ভাইয়া এখানে আছে আপনার ওয়ান পিস, থ্রি পিস, এখানে আপনার বাচ্চা মেয়েদের টপস, গ্রাউন্ড, সব ধরনের কালেকশনই পাবেন।
আচ্ছা আচ্ছা
যে দুইটা থ্রি পিস আমি দেখাই,
আচ্ছা, আমাদের কয়েকটা দেখান তো। আচ্ছা দেখান তো, একটা থ্রি পিস দেখান। আচ্ছা
এটা হচ্ছে আপনার আরি কাজের মধ্যে, দেখছেন চমৎকার আরি কাজের মধ্যে।
ওয়াও চমৎকার থ্রি পিস দেখেন।
দেখেন কাপড়টার ফেব্রিক্সটা দেখেন কত সুন্দর, দেখছেন জল ছাপার মধ্যে, হাই কোয়ালিটির কাপড়ের মধ্যে আপনার হচ্ছে আরি কাজের।
আচ্ছা একেবারে দেখেন কাপড়গুলো দেখছেন, হাই কোয়ালিটিগুলো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আড়াই হাজার।
এটা কিন্তু ভাই একদম চিপ রেটে পাবেন, একদম চিপ রেটে পাবেন মাত্র তিনশো বিশ টাকায়।
হ্যাঁ আচ্ছা, আচ্ছা
এটাও তিনশো বিশ টাকায় এরকম ধরনের কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মাত্র দুশো বিশ টাকা। আচ্ছা
এটা হচ্ছে আপনার সালোয়ার আর এটা হচ্ছে ওড়না।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে, মানে আচ্ছা দেখান তো।
এই যে আরেকটা ড্রেস দেখাই, ভিডিও তো ভাইয়া এমনিতেই অনেক বড় হয়ে গেছে, এর জন্য সব দেখাতে পারবো না।
জি জি জি, আচ্ছা সব দেখতে পারবে।
যারা আসবে ওনারা এসে দেখতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা
আর যারা আসতে না পারবে ওনারা ভিডিও কলে মাল দেখে দেখে নিতে পারবে।
আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ, এটা তো কোয়ালিটি ফুল ভাই।
এই যে আরেকটা ড্রেস দেখছেন, এই যে আরেকটা ড্রেস কত সুন্দর, কাপড়টার ফেব্রিক্স কিন্তু খুব ভালো।
আচ্ছা আচ্ছা, তিনশো বিশ টাকা।
এটাও কিন্তু সে একই রেটে পাচ্ছেন মাত্র তিনশো বিশ টাকায়, মাত্র তিনশো বিশ টাকায় পাবেন।
আচ্ছা নেক্সট আর কি দেখাচ্ছেন? ওয়ান পিস আছে না এগুলো?
এই দেখেন এরকম অসংখ্য থ্রি পিসের ই আছে, যে দেখছেন প্রত্যেকটা আপনার কাজ করা থ্রি পিস হবে।
আচ্ছা আচ্ছা ওকে,
এখানে কিন্তু জর্জেটের ফোর পিসও আছে ভাইয়া, জর্জেটের ফোর পিসও আছে।
আচ্ছা ওকে, ফোর পিস আছে আবার। হ্যাঁ আচ্ছা ওকে, আচ্ছা আপু ঠিক আছে, আমরা অনেক কালেকশন দেখালাম।
এরকম বান্ডিলে বান্ডিলে মাল পাবেন। এই যে দেখেন, এই যে
এছাড়া লাস্টে আমার কাস্টমার তো সব অ্যাড্রেসটা বলবেন, কীভাবে সব আসবে।
দেখছেন, এটা হচ্ছে আপনার ভাইয়া ঢাকা কেরানীগঞ্জ, আর আমাদের শপের নাম হচ্ছে লিমন ফ্যাশন, লিমন ফ্যাশন।
আচ্ছা আচ্ছা, লিমন ফ্যাশন। হ্যাঁ আচ্ছা
আর আমাদের মার্কেটের নাম হচ্ছে নিউ গার্ডেন সিটি, নিউ হ্যাঁ সাতপাখি আপনার এই সাহেবগল্লি।
আচ্ছা, এটা সাত পাখি। হ্যাঁ ওকে আপু, আসসালামু আলাইকুম।